মানুষ সাধারণত তাদেরকে গুরুত্ব দেয় যাদের পিছনে ভিড় বেশি। নতুন কেউ বা ছোট কেউ যখন অন্যকে সাপোর্ট দেয়, তখন সেই সাপোর্টের মূল্য অনেকেই বোঝে না। যারা সবচেয়ে অন্যকে ভুল ধরতে ব্যস্ত থাকে, তারা নিজেরাই অনেক সময় অদেখা হয়ে যায়। কিন্তু এর মানে এই নয় যে তারা বোকা, বরং এরা বড় হৃদয়ের মানুষ। তারা নিজের লাভের কথা না ভেবে অন্যকে এগিয়ে যেতে দেখে খুশি হয়। সমস্যা শুধু একটাই, ডিজিটাল দুনিয়ায় বড় হৃদয় দেয় জনপ্রিয়তাকে। সাপোর্ট করা ভুল না, বরং দারুণ। কিন্তু নিজের কাজ কিন্তু নিজের কাজ, নিজের প্রতিভা, নিজের উন্নতির দিকে এমনভাবে মনোযোগ দেওয়া জরুরি। নিজের কাজ রেখে অন্যের প্রতি সময় বেশি বেশিভাবে না দেওয়াটাই ভালো। শুধু অন্যকে উঠাতে গিয়ে নিজেকে হারিয়ে গেলে সেটা বোকামি। কিন্তু সাপোর্ট করা কখনো বোকামি নয়, অন্ধভাবে সাপোর্ট করাটা বোকামি।